আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলাদেশের সম্পদের আজকের আয়োজনে। আপনাদের সঙ্গে আমি আছি মোহাম্মদ আল আমিন রাকিব। আমাদের এই বাংলাদেশের সম্পদের আয়োজনে আমরা গত পর্বগুলোতে আলোচনা করেছিলাম বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ নিয়ে এবং একই সঙ্গে আমরা আলোচনা রেখেছিলাম বাংলাদেশের পাটের ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে। তারই ধারাবাহিকতায় আজ আমরা আবারও আলোকপাত করব পাট নিয়ে। পাট নিয়ে আজকে আলোচনার জন্য আমাদের সঙ্গে উপস্থিত আছেন Bangladesh পাট গবেষণা ইনস্টিটিউটের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ মহসিন আলী মণ্ডল প্রিন্স। আজকে তিনি পাটের প্রযুক্তিগত ব্যবহার, একই সঙ্গে পাটকে আমরা কিভাবে বিভিন্নভাবে ব্যবহার করতে পারি সেই বিষয়গুলো নিয়ে আমাদের সঙ্গে আলোচনা করবেন। আমি প্রথমে স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের এই অনুষ্ঠানে। আমরা যদি প্রথমে আসি যে Bangladesh এ আসলে পাটের গুরুত্ব নিয়ে যদি আপনি বলেন, কারণ বর্তমান সময়ে আমরা দেখছি যে পাট আসলে আগে যেভাবে গুরুত্বপূর্ণ ফসল হিসাবে ছিল সেরকম নেই। তো বর্তমানে আসলে পাটের গুরুত্ব নিয়ে আপনারা কি চিন্তা করছেন?
পাট Bangladesh এর অর্থকরী এক ফসল। Bangladesh এর পাট রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা আমরা আয় করি, তাই পাটকে আমরা সোনালি আঁশ বলি। 1971 সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধটা আপনি কিন্তু এই পাট কেন্দ্রিক কিন্তু হয়েছিল। কারণ সেই সময়ে পূর্ব পাকিস্তানে যে প্রচুর পাট উৎপাদন হতো, সেই পাটগুলো বিদেশে রপ্তানি করে যে বৈদেশিক মুদ্রা অর্জিত হতো, সেই অর্জিত বৈদেশিক মুদ্রা দিয়ে পশ্চিম পাকিস্তানে গড়ে তোলা হতো বড় বড় কলকারখানা এবং তাদের উন্নয়ন করা হতো। সেই শোষণের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের জনগণ সোচ্চার হয়ে মুক্তিযুদ্ধে সকলের যে অংশগ্রহণ ছিল সেটাও কিন্তু চোখে পড়ার মতো। 80-র দশকের আগ পর্যন্ত পাট যে সকল জমিতে হতো, বর্তমান সময়ে কিন্তু সে সকল জমিতে পাট হচ্ছে না। কারণ আমাদের যে ক্রমবর্ধমান যে জনসংখ্যা, সেই জনসংখ্যার যে ক্রমবর্ধমান যে বৃদ্ধি, সেই বৃদ্ধির কারণে দেখা গেল যে আমাদের যে দানাদার যে ফসল, সেটাও কিন্তু উৎপাদন আমাদেরকে বাড়াতে হবে। যার কারণে যে আগে যে সকল ভালো জমিতে পাট হতো, বর্তমানে সে সকল জমি পাটের জন্য ব্যবহৃত করা হচ্ছে না। কিন্তু অপেক্ষাকৃত অনুর্বর জমিতে যে পাট উৎপাদন করা হচ্ছে এবং সেখানেও বিশ্বের সবচেয়ে ভালো মানের পাট উৎপাদন করা হচ্ছে, বিশেষ করে এটা Bangladesh পাট গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীদের গবেষণার ফসল হিসাবে।
বললেন যে এখন উৎপাদন কমে গিয়েছে, জমিতে পাট কম চাষ করা হচ্ছে। এটা থেকে আসলে মানে আমাদের আর্থসামাজিক জায়গাটা যে পাটের ভূমিকা ছিল সেটা কতটুকু ক্ষতিগ্রস্ত হচ্ছে বা সেখান থেকে আসলে কিভাবে কাটিয়ে ওঠা যায়?
বলেছি যে যে সকল জমিতে পাট চাষ হতো সেই সকল জমিতে এখন পাট চাষ হচ্ছে না, এটাকে শিফট করা হয়েছে অপেক্ষাকৃত অনুর্বর এবং যে জমিগুলোর চাষাবাদের আওতায় নেই সেই জমিগুলোকে কিন্তু পাট চাষের আওতায় নিয়ে আসা হয়েছে। বিশেষ করে যেমন চর অঞ্চল, আচ্ছা বিশেষ জলাবদ্ধতা আছে যে সকল জমিতে, সে সকল জমিতেও পাট চাষ করা হচ্ছে এবং এই সকল জমিতেও কিন্তু বিশ্বের সবচেয়ে ভালো মানের পাট এই Bangladesh এর বিজ্ঞানীদের, যে পাট গবেষণা বিজ্ঞানীদের গবেষণার ফসল, তারা ভালো পাট উৎপাদন করতেছে এখানে, বিশ্বের সবচেয়ে ভালো মানের পাট। স্বাধীনতা পরবর্তী সময়ে এই পাটের যে ব্যবহারটা কমা বা বিভিন্ন দেশে, বিশেষ করে ৮০-র দশকে সারা বিশ্বে যখন প্লাস্টিক পণ্যের উদ্ভাবনটা হয় এবং সেটার বহুল ব্যবহার হওয়ার কারণে পাটের যে জায়গাটা এইটা ধীরে ধীরে একটু কমতে থাকে। এটাই আর কি মূল সমস্যাটা। এখন সারা বিশ্বের মানুষ সচেতন হওয়ার কারণে পরিবেশের যে ভারসাম্য রক্ষা এবং পরিবেশের যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতেছে প্লাস্টিক পণ্য, সেই জায়গাটাতে আপনার পাটের কথা এখন সকলে ভাবছে এবং পাট পণ্য ব্যবহারের দিকে সবাই ঝুঁকে পড়তেছে। এটাই হলো পাটের যে মূল আকর্ষণ, যেটা হলো পরিবেশের যে জন্যে যে একটা প্রাকৃতিক তন্তু পাট, এটার যে ব্যবহার এখন জরুরি, এটার দিকে আমরা সকলেই এখন সচেতন হয়েছি।
প্লাস্টিকের বা পলিথিনের বদলে পাটের ব্যবহার হচ্ছে। তো আমরা জানি প্লাস্টিক বা পলিথিন আসলে অনেক দিন ব্যবহারযোগ্য, অনেকগুলো কাজে ব্যবহারযোগ্য। তো পাটজাত যে পণ্যগুলো সেগুলোর গুণগত মান বা স্থায়িত্ব আসলে কেমন থাকে?
প্লাস্টিক যেটা হলো, এটা হলো একটা কৃত্রিম তন্তু, এটাকে কখনোই অন্য কোনো কিছুর সঙ্গে তুলনা করা ঠিক হবে না। কিন্তু আমি কিন্তু একটা জিনিস বলেছি, Bangladesh এর মাটি এবং আবহাওয়া যেটা যে পাট উৎপাদন করে সেই পাটের মনে করেন আপনি যেমন tensile strength, tensile modulus, brightness, fibre strength এবং সকল কিছু মিলে যে পাটটা, এটা গবেষণা করে দেখা গিয়েছে যে এই পাটটা বিশ্বের সবচেয়ে বেশি ভালো মানের এবং গুণগত মানের, যার কারণে এটা থেকে যে পণ্য উৎপাদন করা হয় সেই পণ্যটা অন্য অন্য দেশে যে পাট উৎপন্ন হয় তার চেয়ে অনেক বেশি টেকসই এবং মজবুত। সবচেয়ে বড় কথা হলো যে কথাটা আপনি বললেন যে বায়োডিগ্রেডেবল, আসলে এটা অনেক বায়োডিগ্রেডেবল এবং এক মাসে যদি এটা মাটিতে রাখা যায় তাহলে দেখা গেল যে এটা এই পাটের কাপড় হোক বা পাটের অন্য কিছু হোক, সেই বিষয়টা হলো মাটির সঙ্গে একেবারে জৈব পদার্থ হিসেবে মিশে যায়। এই পাট এবং পাটজাতীয় পণ্য মাটিতে যোগ হলে এক মাসের মাঝে এটা পচে গিয়ে জৈব পদার্থ হিসেবে যোগ করতেছে। এটা কিন্তু একটা বাড়তি একটা মাটির জন্য এবং পরিবেশের জন্য।
তো আধুনিক প্রযুক্তির কোনো ব্যবহার কি শুরু হয়েছে কিনা Bangladesh এ পাট উৎপাদনের ক্ষেত্রে, বা কৃষকরা কোনো প্রযুক্তি ব্যবহার করছে কিনা তাদের কাজে?
আপনি জানেন যে বিশ্বে এখন অ্যাডভান্স গবেষণা চলছে, সেই অ্যাডভান্স গবেষণার মধ্যে পাট গবেষণা ইনস্টিটিউটে, এটা আপনি জানেন যে দেশের সবচেয়ে একটা সনাতন কৃষি গবেষণার প্রতিষ্ঠান, যেটা 1951 সালে এটি প্রতিষ্ঠিত হয়। সকল জায়গায় উন্নয়নের ছোঁয়া লাগলেও এই জায়গাতে কিন্তু ওইভাবে মানে উন্নয়নের জায়গাটা লাগেনি। অর্থাৎ ল্যাব যে ডেভেলপমেন্ট যে বিষয়টা, ইনফ্রাস্ট্রাকচারের জায়গাটা এবং সেই জায়গা থেকে যন্ত্রপাতিগুলোকে আধুনিক যন্ত্রপাতি হিসাবে সকল সংযোজন হয়নি। তারপরেও বিজ্ঞানীরা তাদের গবেষণা করতেছে এবং সেখানে আশানুরূপ তারা একটা সাড়া জাগিয়েছে। আপনি জানেন যে কোনো বিষয়ের জিনোম যদি আমরা জানতে পারি তাহলে সেই জায়গাটাতে মনে করেন যে আমাদের অগ্রসর হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো সেখানে আমরা জিনোম সিকোয়েন্সটা Bangladesh পাট গবেষণা ইনস্টিটিউট আমাদের আবিষ্কার করেছে, যার কারণে পাট অনেক এগিয়ে যাচ্ছে। এবং আরেকটা বিষয় হলো আপনাকে বলি, জিনোম আবিষ্কারের পরে আমাদের একটা জাত দেওয়া হয়েছে, সেটা হলো Bangladesh পাট গবেষণা ইনস্টিটিউটের যে সংক্ষিপ্ত নাম বিজেআরআই, সেই বিজেআরআই দেশি পাট ৮, যেটাকে লোকাল নেম আর কি রবি, এটা খুবই একটা জনপ্রিয়। সবচেয়ে বড় কথা হলো মিলে যারা আছে, কারণ এটাতে লিগনিন কম থাকায় দেখা গেল যে মিল মালিকরা বেশি এটা নিতে আগ্রহী।
এর ফলে আসলে নতুন পণ্য উদ্ভাবনের সম্ভাবনা কি বৃদ্ধি পেয়েছে কিনা?
না, অবশ্যই, কারণ আমি তো আপনাকে বললাম যেটাতে লিগনিন কম থাকে সেটার আঁশটা অনেক ভালো হয়। তা আঁশটা যখন ভালো হয় তখন আপনি জানেন যে পণ্যের ব্রাইটনেস এবং পণ্যের যে মসৃণতা, সেই বিষয়টাকে কিন্তু এই লিগনিন কম থাকার কারণে এটা পাচ্ছে, যার কারণে মিল মালিকদের যেমন চাহিদা থাকতেছে, পাশাপাশি আপনার যে আমাদের ক্ষুদ্র উদ্যোক্তা রয়েছে তারাও কিন্তু এই জায়গাটাতে মানে গুরুত্ব দিচ্ছে যে রবি ওয়ানে যে পাটটা খুবই তাদের ক্ষেত্রে চাহিদা।
আচ্ছা, আপনি বললেন যে ক্ষুদ্র উদ্যোক্তারা এখান থেকে সুবিধা পাচ্ছে। পাট গবেষণা ইনস্টিটিউটের সঙ্গে কি ক্ষুদ্র উদ্যোক্তাদের কোনো কোলাবোরেশন বা আছে কিনা, বা আপনারা একত্রে কোনো কাজ করার উদ্যোগ নিচ্ছেন কিনা পাটকে আরো জনপ্রিয় করতে?
ক্ষুদ্র উদ্যোক্তাদের সঙ্গে পাট গবেষণা ইনস্টিটিউটের মূল কাজটা যেটা, যে আমরা এখানে পাট গবেষণা ইনস্টিটিউট তাদেরকে আমরা ট্রেন আপ করার চেষ্টা করি, তাদের বিভিন্ন পণ্য উদ্ভাবনের ক্ষেত্রে আমাদের যে সকল প্রযুক্তি রয়েছে এবং বিভিন্নভাবে এটা আরও কীভাবে কাজে লাগানো যায় সেটা করি। এবং পাট গবেষণা ইনস্টিটিউট কর্তৃক অনেক উদ্ভাবিত প্রযুক্তি, শুধু তাই নয়, এখানে মিল মালিক ইভেন Bangladesh সেনাবাহিনীকেও কিন্তু পাট গবেষণা থেকে এখানে প্রযুক্তিগত সহায়তা দেওয়া হচ্ছে। যেমন আমরা জানেন যে আমাদের পাশে যে হাতির ঝিল রয়েছে, এই হাতির ঝিল প্রকল্প কিন্তু জুট জিও টেক্সটাইল ব্যবহার করা হয়েছে এবং সেটাও কিন্তু এই পাট গবেষণা ইনস্টিটিউট একটা প্রযুক্তি।
এই যে নতুন পণ্য উদ্ভাবনের জন্য আপনারা কাজ করছেন, দেশের বিভিন্ন প্রতিষ্ঠান বললেন, সেনাবাহিনীর সঙ্গে কাজ করছেন, তো এই কাজগুলো আসলে বহির্বিশ্বে কতটুকু পৌঁছাচ্ছে বা এই কাজগুলোকে আমরা মানে রপ্তানি করে আসলে বিশ্বের বুকে কি পৌঁছে দিতে পারছি কিনা আমরা?
৮০-র দশকের আগে যেমন পাটের দৌরাত্ম্যটা যেমন ছিল, তেমনই কিন্তু একটা জিনিসের অভাব ছিল, সেটি হলো সুতলি আর পাটের বস্তা। এর বাহিরে অন্য কিছু কিন্তু তেমন পাট থেকে তৈরি করা হতো না। বর্তমানে 282টা এই পাট পণ্য Bangladesh এ এই ক্ষুদ্র উদ্যোক্তা এবং বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করে এটা বিদেশে রপ্তানি করছে এবং লোকাল মার্কেটেও তাদের ডিমান্ডটা অনেক। এই যে ক্ষুদ্র উদ্যোক্তারা যা কাজ করতেছেন, এনারা মনে করেন যে একটার পর একটা, মনে করেন পাট গবেষণা ইনস্টিটিউটের প্রযুক্তি এবং তাদের নিজস্ব চিন্তাও একসঙ্গে কম্বিনেশন করে আরও নতুন নতুন তারা উদ্ভাবনী পণ্য উদ্ভাবনের জন্যে কাজ করে যাচ্ছেন।
পাট পচানোর জন্য প্রচুর পানির প্রয়োজন হয় এবং সেখান থেকে একটি বাজে গন্ধও বের হয়। তো এই জায়গাগুলো মানে কম পানি ব্যবহার করে এই গন্ধটাকে কমিয়ে এনে কাজ কিভাবে করা যায়, এটা নিয়ে আপনারা কি ভূমিকা রাখছেন বা কিভাবে কাজ করছেন?
বর্তমান সময়ের সবচেয়ে কৃষকদের বড় চ্যালেঞ্জ হলো পাট পচনের একটা সমস্যা। তো পাট পচনের যে সমস্যাটা, এটা কারণ হলো আবহাওয়ার যে পরিবর্তন, যেটাই যে আমরা বললাম যে প্লাস্টিক যে পণ্য বা পলিথিন আমরা ব্যবহার করে যে পরিবেশকে আমরা নষ্ট করছি, এ নষ্ট করার পরে আমাদের নদী নালা খালবিল সব জায়গায় দেখা যাচ্ছে এই সকল জিনিস পাওয়া যাচ্ছে। এখন দেখা যাচ্ছে যে আপনি দেখতেন যে নদীতে যে সময় স্রোত ছিল, মানে এখন কিন্তু মানে ভরা মৌসুমেও খুব বেশি নদীতে ওই রকম কিন্তু মানে স্রোতের অবস্থাটা আমরা পাই না, কারণ এই সকল প্লাস্টিক পণ্য ব্যবহার করার কারণে। অন্য পাশে যে জিনিসটা, যে যখন দেখা গেল যে পানির অভাব হচ্ছে, অপ্রতুলতা হচ্ছে, তখনই কিন্তু এই কৃষক যে তার পাট যে পচানোর সময়, সেটার সময়ে সে পানি সঠিকভাবে পাচ্ছে না। আবার এই পাট পচাতে যে পরিমাণ পানি যতদিন রাখতে হয়, অর্থাৎ 20 থেকে 22 দিন, কোনো কোনো ক্ষেত্রে 25 দিনও পাট পচাতে সময় লাগে। কিন্তু এই Bangladesh পাট গবেষণা ইনস্টিটিউটের জিনোম গবেষণা, ওখানে আরেকটি গবেষণা চলছে, সেটি হলো খুব দ্রুত সময়ে পাট কিভাবে পচানো যায়, অর্থাৎ এটা একটা ব্যাকটেরিয়াল কনসোর্সিয়া, মানে অনেকগুলো ব্যাকটেরিয়া একখানে করে একটা কনসোর্সিয়া তৈরি করে সেখানে স্বল্প পানিতে পাট পচানো, এটা আমরা ল্যাব পর্যায়ে করেছি, যেটাতে আমাদের 10 থেকে 12 দিন সময় লাগে। এটা লার্জ স্কেলে যেতে গেলে এটা প্রকল্পের প্রয়োজন এবং সেটার জন্যে সরকার উদ্যোগ নিচ্ছে। আশা করি খুব অল্প সময়ের মাঝেই কৃষকরা এটা সুফল পাবে। আর আরেকটা বিষয় হলো, আমরা রিবন রেটিংয়ের মাধ্যমে আমরা চেষ্টা করেছি পাটটাকে পচানোর যে ইয়াটা, যে ছড়িয়ে যে পাটটা পচানো, তো সেখানেও যেটা সমস্যা হয়েছে যে আরেকটু ভালো করে আমরা জিনিসটাকে দিতে চাচ্ছি, সেটা ব্যাকটেরিয়াল কনসোর্শিয়া। সেটা হলে আমার মনে হয় যে এই সমস্যাটার কিছুটা সমাধান হবে। পাশাপাশি আরেকটা বিষয় হলো, এটা সমস্যা সমাধানের জন্য যদি আপনি আমাকে বলেন, তাহলে যে জিনিসটা যে আমাদের আপনি জানেন যে অনেক খাল বিল যেটা অনেকে ভরাট হয়ে গেছে, এগুলো কিন্তু পুনঃখনন কিন্তু উদ্যোগ কোনো জায়গায় নেওয়া হচ্ছে, কিছু হচ্ছে না। তো পুনঃখনন যেটা নেওয়া হচ্ছে সেটা যেন চাষিদের ব্যবহার উপযোগী হয়, সেই বিষয়টা মাথায় রাখা উচিত। আর একটা বিষয় হলো অনেক খাল বিল এগুলো কিন্তু বেদখল হয়ে গেছে, সেগুলোরও আপনার উদ্ধার করে আপনার সরকারি পর্যায়ে এই বিষয়টাকেও পুনঃখনন না, এটা খনন করে আপনার হলো এই চাষি পর্যায়ে ব্যবহার উপযোগী করাটাই হবে সবচেয়ে এটা সমাধানের উপায়।
আমরা এখন দেখছি ক্ষুদ্র উদ্যোক্তারা কিংবা কিছু ক্ষেত্রে বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান তারাও পাটের পণ্য নিয়ে আসছেন, কিন্তু বাজারে যে অন্যান্য পণ্য রয়েছে সেখান থেকে দেখা যাচ্ছে পাটের পণ্যের দাম বেশি এবং প্রতিযোগিতামূলক বাজারে যেটা হবে যে স্বাভাবিকভাবে পাটের তৈরি একটি কাপড় বলি বা পাটের একটি ব্যাগ বলি, সেটা অন্যান্য ব্যাগ বা কাপড়ের থেকে অনেক বেশি দামের। তো এই যে প্রতিযোগিতামূলক যে বাজারটা, এখানে আমরা মূল্য কমিয়ে আনতে পারি কিভাবে পাটের পণ্যগুলোর এবং সেটা সর্বসাধারণের ব্যবহারের জন্য নিয়ে আসতে পারি?
এখানে মূল সমস্যাটা কোথায় সেই জিনিসটাকে আপনাকে যেতে হবে। মানে আমরা পাট যে উৎপন্ন করি, পাট উৎপাদন করার পরে সেই পাটটা যখন আমরা মানে বাজারজাত করতে যাই, সে বাজারজাতের ক্ষেত্রে যদি আমরা বাইরে রপ্তানি যে পাটটা করি, সেই রপ্তানির ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে 80% মানে রপ্তানির যে পাটটা সেটা কিন্তু আমরা কাঁচা পাটটাই রপ্তানি করি, র জুট যেটাকে বলা হয়। তাই কাঁচা পাটটা যখন আমরা রপ্তানি করি, এটা মূলত ইন্ডিয়াতেই বেশি রপ্তানি হয় কাঁচা পাটটা। এই কাঁচা পাটটা রপ্তানি করার পরে পরবর্তী কিন্তু আবার আমরাই ইন্ডিয়া থেকে আমরা হলো পাটের সুতা এবং পাটের কাপড় এই জিনিসগুলো আমরা আমদানি করি। তার মানে আমরা কম টাকায় রপ্তানি করি, আবার বেশি টাকায় আমদানি করি। করার পর এটা যখন তৈরি করা হয় তখন এটার কস্টিংটা বেড়ে যায়। এখন আপনি বলতে পারেন যে এটা থেকে তাহলে উত্তরণের উপায় কী? এটা থেকে উত্তরণের উপায় আপনাকে খুঁজতে গেলে মোটা দাগে যদি আমি আপনাকে বলি, প্রথম জিনিসটা হলো আমাদের সক্ষমতা বাড়াতে হবে। আমাদের বিশেষ করে নতুন নতুন আধুনিক পাট কেন্দ্রিক শিল্প গড়ে তুলতে হবে। যদি এটা করা যায়, এবং পাশাপাশি আরেকটা বিষয় যে আমি যে ক্ষুদ্র উদ্যোক্তাদের কথা বললাম, ওদের তো পুঁজি কম, তো যাদের পুঁজি কম তো তারা তো বড় এই ধরনের কাজগুলোকে করা বা চ্যালেঞ্জ নেওয়া অনেক কঠিন।
তাদেরকেও স্বল্প সুদে ঋণ দিয়ে বা প্রয়োজনে আর্থিক সহায়তা দিয়ে সরকারের পক্ষ থেকে এই বিষয়গুলোকে ইয়ে করতে হবে। তাহলে যদি আমাদের দেশে আমরা সুতাটা তৈরি করতে পারি, ফেব্রিক্সটা তৈরি করতে পারি, এবং আমরা মূল বিষয়টা হলো যদি আপনাকে আমি বলি যে আমরা যে র পাটটা রপ্তানি করতেছি, রজুটটা রপ্তানি করার পরে আমরা যে টাকাটা পাচ্ছি, যদি আমরা এখানে বহুমুখী পণ্য আমরা তৈরি করে এই অবস্থায়ও যদি তৈরি করে আমরা পাঠাই, তাহলে 15 থেকে 20 গুণ এটাতে ভ্যালু অ্যাড হয়। তার মানে 15 থেকে 20 গুণ হওয়া মানে কিন্তু অনেক বড় একটা বিষয় দাঁড়ায়। তো এই দিকে একটু ফোকাস দেওয়া দরকার।
আপনি তো সরকারি একটি প্রতিষ্ঠানের বড় দায়িত্বে আছেন, তো সেই ক্ষেত্রে সরকারের আসলে এখন কি কি উদ্যোগ রয়েছে পাটের গবেষণা বৃদ্ধি, তরুণ প্রজন্ম যারা আছে বা ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছে তাদেরকে নিয়ে কি উদ্যোগ আছে, একই সঙ্গে বেসরকারিভাবে কোনো উদ্যোগ কি নেওয়া হচ্ছে কিনা আপনাদের জানা আছে কিনা এরকম?
এখন মূলত আপনি যদি বলেন সরকারিভাবে যতটুকু উদ্যোগ নেওয়া হয়েছে, বেসরকারিভাবে কোনো অংশে কম না। কারণ আজকে যদি মিল যদি আপনি বলেন, সেই মিলগুলো কিন্তু বেসরকারি পর্যায়েই রয়েছে, তারাই এই বিষয়টাকে এগিয়ে নেওয়ার জন্য করতেছে। আর সরকারি পর্যায়ে আছে আমাদের জুট ডাইভার্সিফিকেশন প্রমোশন সেন্টার যেটা আছে, সেখান থেকে এই ক্ষুদ্র উদ্যোক্তা এবং অন্যান্যদের মিলে তারাই কিন্তু এই পাটপণ্য সাধারণত বহুমুখীকরণের যে কাজগুলো, এই বিষয়গুলো কিন্তু তারাই বেশি প্রমোট করে থাকে। এবং সেই জায়গা থেকে সরকার অনেকটা ফোকাস দিয়েছেন এবং এটা এখন কিন্তু কৃষি পণ্য হিসাবে এটা পরিগণিত। তে সরকারের পক্ষ থেকে এটা গুরুত্ব দেওয়া হচ্ছে। আর বর্তমান সরকার পরিবেশের বিষয়ে খুবই সচেতন হয়। সরকার চাচ্ছেন যে প্লাস্টিক পণ্যের পরিবর্তে আপনার হলো পাটজাত পণ্যের ব্যবহারটা বৃদ্ধি করা। এই জন্য নানাবিধ উদ্যোগ গ্রহণ করছেন এবং সেখানে অনেক চ্যালেঞ্জ সরকারকে মোকাবিলা করতে হচ্ছে। তা আশা করি অদূর ভবিষ্যতে এটা, যেমন ইউরোপীয় ইউনিয়ন তারা মানে প্লাস্টিকের ব্যবহার প্রায় বন্ধ করে দিয়েছে, Bangladesh এও এই বিষয়টা বাস্তবায়িত হবে।
বেসরকারি উদ্যোগের কথাও বললেন, তো সরকারিভাবে আমরা দেখছি যে সরকারি পাটকলগুলো তো অনেকদিন ধরে অনেকগুলো পাটকল বন্ধ, এবং এগুলো চালু করার কোনো উদ্যোগ সরকার নিচ্ছে কিনা বা ভাবছে কিনা এগুলোকে আবার চালু করার জন্য?
সরকারি যে পাটকলগুলো বন্ধ করা হয়েছিল সেটা নানা কারণেই বন্ধ করা হয়েছিল। তো যাই কিছু হোক, এখন সরকার এটাকে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে এটাকে চালু করার উদ্যোগ গ্রহণ করেছে এবং কিছু কিছু জায়গায় চালু করার প্রায় দ্বার প্রান্তে গিয়েছে। খুব অচিরেই এই সমস্যার সমাধান হবে।
আপনাদের যে পাট গবেষণা ইনস্টিটিউট, এখান থেকে নতুন করে যারা পাট নিয়ে কাজ করতে যাচ্ছে, আমরা বর্তমান সময়ে দেখছি যে বিশ্ববিদ্যালয় পাশ করা তরুণরা বা অনেক ক্ষেত্রে দেশের বাইরে থেকে যারা পড়ে আসছে তারা তাদের এলাকায় ফিরে যেতে চাচ্ছে, তারা গ্রামীণ কৃষি নিয়ে কাজ করতে চাচ্ছে। তো সেই ক্ষেত্রে আসলে তাদেরকে ট্রেনিং দেয়া, তাদেরকে সাহায্য সহযোগিতা করার ক্ষেত্রে পাট গবেষণা ইনস্টিটিউট কোনো ভূমিকা রাখছে কিনা?
পাট গবেষণা ইনস্টিটিউট আপনি যেটা বলছেন, তরুণ বলতে যে ইউনিভার্সিটি থেকে যারা পড়াশোনা করে তারা যদি আমাদের এখানে কিন্তু ইন্টার্নশিপের ব্যবস্থা আছে, প্রতিষ্ঠান কোন দিক চাহিদার প্রেক্ষিতে সেই অনুযায়ী ইন্টার্নশিপেও অনেকে এখানে আসেন। এখানে এসে তারা মানে আমাদের যে গবেষণালব্ধ জ্ঞান এবং তাদের যে পাঠ্যপুস্তকের যেটা জ্ঞান, দুটার মিলে কম্বিনেশন নিয়ে তারা চাকরি জীবনে প্রবেশের আগেই একটা মোটামুটি এখানে একটা ট্রেন আপ হয়। আবার এখান থেকেও অনেকের ভিতরে কৌতূহল থেকেই আবার অনেকে কিন্তু উদ্যোক্তাও তৈরি হয়ে যাচ্ছে। তাই পাট গবেষণা ইনস্টিটিউট চাষি মাধ্যমে যেটা বেশি করেন, আর এই বিষয়টা এটা বিশ্ববিদ্যালয় বা একাডেমিক যে সেকশনে এটা ইন্টার্নির মাধ্যমে মানে তারা যারা আসেন তাদেরকেই বেশি এটা প্রায়োরিটি দেওয়া হচ্ছে।
না, আমরা তো দেখতে পাই যে Bangladesh এ আসলে পাট নিয়ে আলাদা কোনো ডিপার্টমেন্ট বা কোনো বিশ্ববিদ্যালয়ে এরকম আলাদা কোনো বিষয় পড়ানো হয় না। তো সেই ক্ষেত্রে পাট গবেষণা ইনস্টিটিউট কি তাদের নিয়মিত ট্রেনিং দেয়া বা গ্রামীণ অঞ্চলে যারা কাজ করছে তারা অনেকেই হয়তো আধুনিক যে পাটের ব্যবহার সেটা জানে না, বা তো যারা নতুন করে উদ্যোক্তা হতে চাচ্ছে তাদের আসলে বিশ্ববিদ্যালয় পর্যায় থেকে শিখে আসার বা ওরকম কোনো প্রাইভেট প্রতিষ্ঠান আমরা দেখতে পাই না যারা হাতে কলমে কাজগুলো শেখাবে। এরকম কোনো উদ্যোগ কি পাট গবেষণা ইনস্টিটিউট থেকে নেওয়া যায় কিনা বা সরকার এরকম কোনো উদ্যোগ নিতে পারে কিনা ভবিষ্যতে?
এখানে আমরা যে বললাম যে বিভিন্ন জায়গায় আমরা যে ট্রেনিংয়ের চাষি ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, সেখানে কিন্তু উন্নত কলা কৌশল এবং প্রযুক্তি, পাশাপাশি আমাদের পাট গবেষণা ইনস্টিটিউট যে প্রযুক্তিগুলো উদ্ভাবন করে, সেই উদ্ভাবনের প্রথম যে জিনিসটা কিছু প্রযুক্তি যায় যেগুলো পাট উৎপাদনের সঙ্গে জড়িত, সেটা হলো কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, তাদের কাছে এটা প্রযুক্তিগুলো হস্তান্তর করা হয়। পাশাপাশি পাট গবেষণা ইনস্টিটিউট নিজেও বিভিন্ন ফিল্ডে যে ফার্মারদের উপস্থিতিতে এটার কলাকৌশল বিভিন্ন সংক্রান্ত ট্রেনিং এবং হাতে কলমে কেন তাদের আমাদের বিজ্ঞানীগণ এখানে শেখাচ্ছেন। এবং এটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাদেরও বিভিন্ন কার্যক্রমে পাট যেহেতু তাদের প্রযুক্তিটা হস্তান্তর করার পর দায়িত্বটা তাদের উপর, মূল দায়িত্ব তাদের উপর, তারাও বিভিন্ন ক্ষেত্রে এই জিনিসটা নিচ্ছেন। আর আপনি যে কথাটা বলছেন যে বিশ্ববিদ্যালয় পড়ুয়া বা যারা নতুন করে বিষয়গুলো করতে চাচ্ছেন যে এটা সরকারের কোনো বিষয়ে করণীয় আছে কিনা, আসলে মূল বিষয়টা হলো কোনো উদ্যোক্তা সৃষ্টি করতে গেলে এখানে হলো সোশ্যাল উদ্যমটাই হলো বড় জরুরি। আর সরকারের পৃষ্ঠপোষকতা সেটা তো অবশ্যই, কারণ সরকার যদি যে বিষয়টি ফোকাস যেটা দিয়ে দিবেন সেখানে মানুষ কিছুটা হলো আরও বেশি উৎসাহ বোধ করবে। তো সেই জায়গা থেকে আমার কাছে যে মনে হয় যে পাট গবেষণা দিকে যেমন নজর খুব বেশি দেওয়া উচিত, পাশাপাশি বিপণনটাও কিন্তু অনেকটা জরুরি। কারণ আপনি জানেন বিপণন ব্যবস্থা মানে আমরা গবেষণা করে উদ্ভাবন করলাম, চাষি উৎপাদন করলো, মিল মালিকরাও পাটপণ্য উৎপাদন করলো, সকল কিছু ভালো হলো, কিন্তু বাজার ব্যবস্থাটা ভালো হলো না। উৎপাদন করলো পাট, সেও মিল মালিকদের কাছে ভালো টাকা পেল না, আর মিল মালিকও পণ্য উৎপাদন করলো, বহুমুখী পণ্য, আমার এন্টারপ্রেনার যারা আছে তারাও উদ্ভাবন করলেন, কিন্তু তারা ঠিকমতো তাদের আর্থিক জায়গাটা সমস্যা হয়ে গেল। তো একটু সমস্যার কারণে বা অনেক সময় অনেক লসের দিকেও চলে যায়। তো সেই জায়গাটায় কিন্তু সরকারকে অবশ্যই ফোকাস দেওয়া উচিত।
বিপণন নিয়ে আসলে আপনাদের কোনো চিন্তা আছে কিনা, নাকি এটা আপনারা প্রাইভেট সেক্টরগুলো বা মিল মালিক তাদের উপরই ছেড়ে দিচ্ছেন, নাকি আপনাদের কোনো চিন্তা আছে?
না, বিপণন আমাদের কৃষি বিপণনের একটা ডিপার্টমেন্টেই আছে। আবার জুট ডাইভার্সিফিকেশন প্রমোশন সেন্টারের কথা আমি বলছি। এখানে এই দুটো প্রতিষ্ঠানকেই আপনার স্ট্রেংথটাকে বাড়াতে হবে। বিশেষ করে পাট সংশ্লিষ্ট যে সকল বিজ্ঞজন ব্যক্তি রয়েছেন তাদেরকে যদি নিয়োগ প্রদান করে এই বাজার ব্যবস্থাটা যদি নিয়ন্ত্রণ করা যায়, তাহলে বাজার ব্যবস্থাটা মোটামুটি দেশের ক্ষেত্রে স্থিতিশীল হবে, বিদেশের ক্ষেত্রেও মোটামুটি অনেকটা এগিয়ে যাবে। পাশাপাশি রপ্তানির ক্ষেত্রে নতুন নতুন বাজার সার্চ করতে হবে। যেমন বেসরকারি লোকজনও খুঁজবে, সরকারও কিন্তু এই বিষয়টাকে মানে তারও দিক থেকেও ওই একটা থাকা দরকার, ন্যাকটা থাকা দরকার যে আমার এই পাটকে আমি বিশ্বের দরবারে আরও অন্যভাবে অন্যতম উচ্চতায়, আমি অনন্য উচ্চতায় নিয়ে যেতে চাই।
আমরা যদি আমাদের দেশের জনগণকে পাটজাত পণ্য কেনার প্রতি উৎসাহিত করতে চাই বা পাটজাত পণ্য আসলে তাদের জন্য ভালো এই জিনিসটা বোঝাতে চাই, আমরা দেখতে পাচ্ছি যে রিসেন্ট টাইমে স্যানিটারি ন্যাপকিন পর্যন্ত পাট থেকে উৎপন্ন হচ্ছে। তো এই জিনিসগুলো কেনার ব্যাপারে উৎসাহিত করতে আসলে কি কি উদ্যোগ নিলে ভালো হয় মনে করেন?
প্রথম জিনিসটাই হলো সচেতনতা। আমি আজকে আছি, কালকে আমার সন্তান, আমার সন্তানের ভবিষ্যৎ, সন্তানকে তো আমি আমার মতো আগলে রাখি যে এই পৃথিবী, এই দেশ, এটা তো আমাদেরই। তা আমার সন্তান আসবে, তারপরে তার সন্তান আসবে, তার মানে ভবিষ্যৎ প্রজন্মকেও আমি নিরাপদে রাখতে চাই, এটা তো সবাই চায়। তো সেই জায়গা থেকে আমি যদি পাট এবং পাটজাত পণ্য ব্যবহার করি, তাহলে যেখানে মূল বিষয়টা হলো আমি একটা পরিবেশকে বাঁচানোর জন্য একটা কমিটমেন্ট আমার কাছে থাকলো, আমি দৃঢ় প্রতিজ্ঞ থাকলাম। পরের যে বিষয়টা হলো যে আমার এটা তো পচে গেল, তার মানে মাটিতে, যে মাটিতেই আমার পড়ছে সেই মাটিতে তো আমি বলছিলাম আগের দিকে আমার জৈব পদার্থও কিন্তু যোগ হলো, এটা সহজেই পচে যাচ্ছে। আর আরেকটা বিষয় হলো দামের যে জায়গাটা আপনার কাছে সবসময় বেশি মনে হচ্ছে যে অন্য কিছু কিছু দাম, তা আমি কিন্তু ওটা বলেছি যে যদি এটা আমরা র পাটটা রপ্তানি না করে যদি এখানেই আমরা সুতা, ফেব্রিক্স তৈরি করতে পারি, তাহলে কিন্তু দামটা অনেকাংশে কমে যাবে।
আচ্ছা, এক্ষেত্রে কি মানে এই যে আপনি যেটা বললেন যে মাঝখানে সিন্ডিকেট এবং ফরিয়াদের একটা দৌরাত্ম্য আছে, কিন্তু একই সঙ্গে জনগণের মধ্যে আমরা দেখছি বর্তমান সময়ে সচেতনতা বৃদ্ধি পাচ্ছে, ক্ষুদ্র এবং কুটির শিল্প যারা করছে তারা পাটপণ্য নিয়মিতভাবে নিয়ে আসছে এবং আমরাও দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়াগুলোতে বা বিভিন্ন যে মেলা হচ্ছে সেখানে পাটপণ্যের একটা ভালো বেচা বিক্রি হচ্ছে। তো এই সিন্ডিকেট বা ফরিয়াদের দৌরাত্ম্য কমিয়ে এনে যদি আমরা সরাসরি কৃষক, ক্ষুদ্র উদ্যোক্তা এবং যারা ব্যবহার করছে কাস্টমার, আমরা যারা আছি, এদের মধ্যে একটা মানে সহজ সম্পর্ক স্থাপন করতে পারলে আশা করি দাম কমে আসবে। তো এটার ক্ষেত্রে আসলে কোনো বাধা, বড় কোনো বাধা আছে কিনা বা সরকার কোনো উদ্যোগ নিচ্ছে কিনা আপনি দেখতে পাচ্ছেন কিনা এরকম কিছু?
মনে করেন আমাদের দেশের সমস্যাটা তো আমরা যেটা বললাম যে সিন্ডিকেট সমস্যা। সিন্ডিকেটটা আপনি যেটা বলছেন যে এটা সকল কিছু সমাধান হলো, যেমন আমরা বলি সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট। এটা যদি আপনি মনে করেন একবারে মানে আমরা যেটাকে যে খাদ্যের ক্ষেত্রে যেমন বলি যে ভোক্তা থেকে মনে করেন যে কৃষক, এরকম যদি একটা সেতুবন্ধন করে দেওয়া যায়, মিডিয়া না থাকে, তাহলে আসলে ঘটনা হলো যত মিডিয়া কমবে তত এটার দাম কমবে এবং বাজারটা স্থিতিশীল থাকবে।
ধন্যবাদ ডক্টর মোহাম্মদ মহসিন আলী মণ্ডলকে। তার কাছ থেকে আমরা বিস্তারিতভাবে জানতে পারলাম যে Bangladesh এ পাটের প্রচার এবং প্রসারে পাট গবেষণা ইনস্টিটিউট কিভাবে কাজ করছে। আমরা জানলাম যে পাট গবেষণা ইনস্টিটিউট প্রান্তিক কৃষকদেরকে ট্রেনিং দিচ্ছে, একই সঙ্গে সেখানে ইন্টার্নের সুযোগ রয়েছে। বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা তরুণরা চাইলে পাট গবেষণা ইনস্টিটিউটে যেয়ে তারা সরাসরি হাতে কলমে শিখতে পারছে। একই সঙ্গে প্রত্যন্ত অঞ্চলের কৃষকদেরকে তারা ট্রেনিং দিচ্ছেন, Bangladesh এর বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানকে তারা সাহায্য করছেন তাদের প্রযুক্তি দিয়ে। এবং একই সঙ্গে তার কাছ থেকে আমরা জানতে পারলাম যে এই যে জনগণ যে পাটের পণ্য ব্যবহার করবে, এই ব্যবহার্য পণ্যের দাম আসলে বেশি থাকার কারণ কি। এখানে তিনি সিন্ডিকেট এবং ফরিয়াদের দৌরাত্ম্যের কথাও বললেন। এই জিনিসগুলো যদি আমরা কমিয়ে আনতে পারি, একই সঙ্গে সরকার যদি তরুণদের এবং যারা ক্ষুদ্র ও কুটির শিল্প যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে সাহায্য করেন এবং সচেতনতা বৃদ্ধির জন্য সরকার যদি উদ্যোগ নেয়, তাহলে আমি মনে করি যে পাটের যে বর্তমান যে অবস্থা সেটা দ্রুতই উত্তরণ লাভ করবে এবং পাট আবারও Bangladesh এর একটি অর্থকারী ফসল হিসেবে ফিরে আসবে। আমরা আমাদের আজকের আয়োজন এখানেই শেষ করব। আমাদের যে উপস্থিত অতিথি ছিলেন ডক্টর মহসিন, তাকে অনেক ধন্যবাদ আজকে আসার জন্য। একই সঙ্গে দর্শকদেরকেও ধন্যবাদ আমাদের সঙ্গে এত সময় থাকার জন্য।